সন্দেশখালির ঘটনায় যখন সারা রাজ্য উত্তপ্ত, ঠিক তখনই গতকাল অর্থাৎ মঙ্গলবার বিজেপির তরফে সন্দেশখালীতে একদল প্রতিনিধি যায়, তার মধ্যে শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পল সহ অন্যান্য বিধায়ক এবং সাংসদরা ছিলেন। যদিও সেখানে ঢোকার সময় পুলিশ তাদেরকে বাধা দেয় এবং সেই সময় উত্তপ্ত বাক্য বিনিময় হয়। এবং
Understand that. I understand that. And I respect it. We respect it.
There are Hindus also,
But you don't respect our sentiment. You don't respect our sentiment.
Respect the police.
No, you are falsely putting the blame on LOP.
কর্তব্যরত এক পুলিশ আধিকারিককে খালিস্তানি বলে বলে অভিযোগ শিখ সম্প্রদায়ের, এবং তারপরই গতকাল থেকে দফায় দফায় শিখ সম্প্রদায়ের মানুষেরা রাস্তা অবরোধ বিক্ষোভে সামিল হয়। আজ দুর্গাপুরে 19 নম্বর জাতীয় সড়ক পেয়ালা কালী মন্দিরের সামনে বিক্ষোভে নামে শিখ সম্প্রদায়ের মানুষেরা, তাদের সাথে ছিলেন তৃণমূলেরও বেশ কিছু কর্মী সমর্থক। তারা রাস্তার মধ্যে টায়ার জ্বালিয়ে বর্ধমান এবং আসানসোল দুটি লেনই কিন্তু অবরোধ করে দেয় এবং তাদের দাবি অবিলম্বে বিজেপির যারা এই ধরনের কুরুচিকর মন্তব্য করেছে তাদেরকে ক্ষমা চাইতে হবে।
ন্যাশনাল হাইওয়েতে নিজের বার্তা দিতে এসেছিলাম, এখানে কোনো রকম ইনডিসিপ্লিন করার জন্য আমরা আসিনি। আমাদের কথা যাতে সংবাদ মাধ্যমের দ্বারা পুরো পশ্চিমবাংলা না পুরো ভারতবর্ষে যাতে পৌঁছায়। প্রোটেস্টটা এই কারণে হচ্ছে যে গতকাল আপনারা সবাই জানেন যে অগ্নিমিত্রা পাল আমাদের বার্নপুরের বিধায়িকা, উনি আমাদের এখানে কর্মরত আইপিএস অফিসার সর্দার জসপ্রীত সিং ওনার প্রতি খালিস্তানি সংজ্ঞা দিয়েছিলেন এবং ধর্মের ভিত্তিতে অপমানজনক ওনার অভদ্র ব্যবহার করেছিলেন, যার প্রতিবাদে আমরা আজকে সবাই শিখ সম্প্রদায় পশ্চিমবাংলার ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করতে এসেছি যে এর এগেনস্টে ধর্মের ভিত্তিতে অপমানজনক কথা বলার জন্য, খালিস্তানি বলার জন্য, ধর্মের ভিত্তিতে পাগড়ির অপমান করার জন্য আমরা ওনার এগেনস্টে 195 আইপিসি ধারা অনুসার শাস্তি চাই এবং যে পার্টির ওনারা শীর্ষ নেতৃত্ব, সে শীর্ষ নেতৃত্বকে শিখ সম্প্রদায়ের কাছে আনকন্ডিশনাল অ্যাপোলজি টেন্ডার করতে হবে, তবেই আমাদের এই আন্দোলন বন্ধ হবে। এমপি আছেন, ওনাকেও দায়ী করছি, উনি ওই পার্টির সাথে সম্পর্ক ওনার, উনিও আজ পর্যন্ত এখনো পর্যন্ত নিজের মুখ দিয়ে কোনো প্রতিবাদের সুর টানেননি। আমরা আশা করি শিখ সম্প্রদায়ের যদি উনি রিপ্রেজেন্টেটিভ হয়ে থাকেন, শিখ ধর্মকে যদি উনি ভালোবাসে থাকেন, তাহলে এই জিনিসের প্রতিবাদ ওনার দ্বারাও হওয়া উচিত।
এটা মূর্খই বলতে পারে। যে লোকটা শিখ ইতিহাস জানে আর ভারতীয় ইতিহাস জানে, সে কোনোদিন এমন আখ্যা করতে পারে না। আমাদের ভারতীয় জনতা পার্টি তো কোনো লোক করতেই পারে না, আর করবেও না। আমরা তো শুধু ওনার ভিডিওটা দেখেছি আর তারপর মমতা ব্যানার্জির টুইট দেখেছি, আর তো কিছু দেখি নাই।
এতদিন তৃণমূল কংগ্রেস অভিযোগ করছিল যে ধর্ম নিয়ে রাজনীতি করে বিজেপি, এবার কি তাহলে বিজেপি অভিযোগ করছে তৃণমূল ধর্ম নিয়ে রাজনীতি করছে?
এটা তো ধর্ম নিয়ে রাজনীতি হয় নাই, এটা ওনারা একটা বিভ্রান্তি দুইটা কমিউনিটিকে লড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন।
এটা মুখ্যমন্ত্রীর এটা শোভা দেয় না।
অত্যন্ত দুঃখের, শুধু ঘৃণ্য বলে ছেড়ে দিলে হবে না। একটা সম্প্রদায়কে কালিমালিপ্ত করা রাজনৈতিক অভিসন্ধি নিয়ে, এ তো অকল্পনীয়। আর সেটা পশ্চিমবঙ্গে যদি হয় সেটা আরও অত্যন্ত দুঃখের, কারণ আমরা এখানে যুগ যুগ ধরে আমাদের বৈশিষ্ট্য সম্প্রীতি, আমরা জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, শ্রেণী, বয়স নির্বিশেষে আমরা একত্রিত হয়ে সমাজকে সমৃদ্ধ করাতে ব্রতী থাকি। সেখানে কেউ যদি কোনো সাম্প্রদায়িক অসহিষ্ণুতা দেখায় এবং বিশেষ করে তাদের কালিমালিপ্ত করার চেষ্টা করে, তা নিশ্চিতভাবে সকলের কাছেই নিন্দনীয়।
এই বিক্ষোভের সময়, রাস্তা অবরোধের সময় কিন্তু শিখ সম্প্রদায়ের মানুষেরা মাইক বাজিয়ে কিন্তু তাদের বক্তব্য পেশ করে। একদিকে যখন এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তার মধ্যে এই ধরনের মাইক বাজিয়ে বিক্ষোভে সামিল হওয়া যায় কিনা তা নিয়ে প্রশ্ন তুলছে শিক্ষা সমাজ।
জঙ্গলে না, এখানে কোনো কমিউনিটি নেই, এখানে কেউ পরীক্ষা দিচ্ছে না, এখানে কোনো বসবাসও নেই। আর এটা না, সর্দারজিরা যেটা করেছেন, শিখ ভাইরা যেটা করেছেন নিয়ন্ত্রণ করার জন্য, এবং ওরা অল্প সময়ের মধ্যেই জিনিসটাকে যেন করা যায়।
না, এখন তো পারমিশনই নেই। ভাষণ দিতে দেখলাম আমরা।
হ্যাঁ, ভাষণ মানে অল্প সময় নিয়ন্ত্রণ করার জন্য। কিন্তু আপনাদের কাছে প্রশ্ন, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, যে কুরুচিকর মন্তব্য করা হয়েছে এটা কি মানুষ মেনে নেবে? সেটাই হচ্ছে আমার প্রশ্ন।
শিক্ষক থেকে শিক্ষিকা এবং অভিভাবকরাও এই নিয়ে প্রশ্নে সরব হয়েছেন। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.